Hello everyone, welcome to our channel J R Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Levy. এর বাংলা অর্থগুলি হচ্ছে কর আরোপ, ট্যাক্স, Levy. নিচের দুটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে The government plans to levy a new tax on sugary drinks. আমি আবারও বলছি, The government plans to levy a new tax on sugary drinks. এর বাংলা অর্থটি হচ্ছে সরকার চিনিযুক্ত পানীয়ের উপর একটি নতুন কর আরোপের পরিকল্পনা করছে। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে A levy on plastic bags was introduced to encourage recycling. আমি আবারও বলছি, A levy on plastic bags was introduced to encourage recycling. এর বাংলা অর্থটি হচ্ছে রিসাইক্লিং উৎসাহিত করতে প্লাস্টিকের ব্যাগের উপর একটি কর চালু করা হয়েছিল। ধন্যবাদ।